তো বন্ধুরা চলে এসেছি রান্না করতে। তো আমি এদিকে কড়াইটা বসে জালটা জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে বানাবো মাংস। তো মাংসের জন্য মশলাটা ম্যারিনেট করে দিয়েছে, আর এদিকে আমি মাংসের জন্য আলু কেটে নিয়েছি। আর এবারে মাংসটাকে আমি কষিয়ে নেব ভালো করে। তো এই যে আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর এদিকে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছে। ওই যে আলুটাকে লাল লাল করে ভেজে নিই। এক পাশ হয়ে গেছে, এ পাশটা একটু লালচে লালচে করে ভেজে নামিয়ে নেবো। মা বলছে এত বড় বড় করে আলু কাটছিস কেন? আমি বললাম নতুন আলু দেখবা ভেজে নেবে, গলে যাবে একদম। আমাদের বাড়িতে মাংসটা একদম ছোট ছোট করে আলু দিবে, আর দুই এক টুকরা দিবে। আমার বাবা মাংসতে আলু দিলে খেতেই চায় না। তো বন্ধুরা মাংসের আলুটা কিন্তু আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি কষানোর জন্য। একদম ছোট ছোট করে পিস করেছে মাংসটা, খুব সুন্দর। তো মাংস মোটামুটি হয়ে এসছে, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। মুখের ভিতরে আছে পান। তো বন্ধুরা মাংসটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এবার হচ্ছে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। তো স্কুল মাঠে আমি যে স্কুলে পড়েছি আজকে সেটা স্কুল তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সেই স্কুলে হচ্ছে আজকে স্পোর্টস, মানে খেলা হচ্ছে। আর হচ্ছে আমাদের এখানে যে 23শে জানুয়ারি 24শে জানুয়ারি প্রোগ্রাম হয় সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। রাতে হচ্ছে প্রোগ্রাম হবে। প্রোগ্রাম সকাল থেকে শুরু হয়ে গেছে, কালকেও সারাদিন প্রোগ্রাম হয়েছে রাত 12টা অবধি। তো আজকেও প্রোগ্রাম হবে। তো চলো সেখানে গিয়ে দেখাবো কি কি হচ্ছে কি কি হচ্ছে না। শুধু আমি একা যাচ্ছি না, স্বর্ণপর্ণা যাচ্ছে, এই যে আমার ভাস্তি গুলুমুলু গোলমটর। তো বন্ধুরা চলে এসেছি আমাদের স্কুলে, একদম লাস্টের দিকে এসেছি, মাত্র 4টা বাজে। আমি সবার লাস্ট প্রতিযোগিতা। তো চলে এসেছি, খেলা মোটামুটি শেষের দিকে, আর অল্প আছে। সবাই দেখো অলরেডি চলে গেছে মাঠের থেকে।
আন্ডার 19 বয়েজ ইভেন্ট 5000 মিটার দৌড় ফার্স্ট হয়েছে হিরণময় বর্মন, সেকেন্ড হীরক বর্মন, থার্ড রাকেশ বর্মন। তোমাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের মাননীয় অভিজিৎ রায় মহাশয়।
দেখো স্কুলটা কিন্তু খুব সুন্দর, একদম অসাধারণ।
মিড ডে মিল দিদিরা, মিড ডে মিল দিদিরা।
মিড ডে মিল দিদিদেরকে খুঁজছি।
500 মিটার দৌড়ে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, আপনারা ভিক্টরি স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবেন। ফার্স্ট হয়েছে সোনালী। দেবেন আমাদের বিদ্যালয় মাননীয় চঞ্চল মন্ডল মহাশয়।
আগে যখন আমি খেলা দিতাম, তিনটা খেলা দিতাম, তিনটা খেলাতে তিনটা প্রাইজই পেতাম একদম। এখন আর আমার নামটা ডাকে না।
মিড ডে মিল দিদিরা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, আপনারা ভিক্টরি স্ট্যান্ডে গিয়ে দাঁড়ান। ফার্স্ট হয়েছে সোনালী মন্ডল, সেকেন্ড দীপিকা সরকার, থার্ড শেফালি বিশ্বাস।
তো যাই হোক, কাউকে চিনি না।
আপনারা ভিক্টরি স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবেন। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, আপনারা আমাদের বিদ্যালয় মাননীয় চঞ্চল কুমার মন্ডল মহাশয়।
কোনটা স্টুডেন্ট কোনটা ভলান্টিয়ার্স কিছু বোঝা যাচ্ছে না।
একটি বিশেষ
এই যে ম্যাডামদের খেলা হচ্ছে। হুম হুম, ওরে বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, জোরে, এই তো, এই তো, ও হুম হুম, ঢিল দাও। আচ্ছা, হুম, মাস্টারদের হচ্ছে না, মাস্টারদের হচ্ছে কি জানি ব্যাং। হ্যাঁ কৃষ্ণ, উনি তো ফার্স্ট।
তিনটে ম্যাডাম নতুন না, চারটে।
সো গাইস, এবার আমাদের স্কুলের টিচারদের দৌড় প্রতিযোগিতা। এবার আমাদের টিচারদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। অধীর আগ্রহে তাকিয়ে আছি। দীনেশ দা, দীনেশ দা মাসি দেওয়ার আগে দৌড়। আমরা কি ভেতরে ঢুকে গেলাম? ঝগড়া লাগাই দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীনেশ, এই রামও কি, এই তো, এই তো, এই তো আমাদের স্কুলের স্যারেরা দৌড় দিয়েছে। এ কি, এ কি কৃষ্ণ, ও বাবা, ও বাবা, ডেঞ্জারাস। দীনেশ কই ওই যাচ্ছে, প্যান খুলে গেছে। সাদা শার্ট কালো প্যান্ট, স্যারের প্যান্ট খুলে গেছে, ধরে নিয়েছে। ও ও হাতালি হাতালি হাতালি, ও বাবা, ও বাবা, প্রাইজ নেওয়া যায় আর।
কি অবস্থা, মাঠের মাঝখান দিয়ে একজন ঢুকে পড়ছে, কিন্তু তবু ওর চান্স হলো না। দেখো সবার পেছনে কিন্তু। ও মাই গড, কই ফার্স্ট? ও চলে আসছে তো অনেক আগে। তো যে ফার্স্ট হয়েছে সেই স্যার তো চলে এসছে। বাস সেকেন্ড, থার্ড দীনেশ, ওই যে দেখো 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 দেখো, ওই যে দীনেশ দা। হ্যাঁ দেখেই নাই উনি ফার্স্ট। দীনেশ দা, আয় দীনেশ দা। তো হচ্ছে ম্যাডামদের প্রাইজ বিতরণ হচ্ছে, আর প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের স্কুলের শিক্ষক মানিক বর্মন।
শিক্ষকদের 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম আশু সরকার, দ্বিতীয় খোকন রায়, তৃতীয় অভিজিৎ রায়।
এবার শিক্ষকদের হাতে প্রাইজ তুলে দেবে।
আপনারা ভিত্তিক স্ট্যান্ডে গিয়ে দাঁড়ান, আপনাদের হাতে পুরস্কার তুলে দিবেন বিদ্যালয়ের সকল ম্যাডামরা মিলে।
যত বড় প্রাইজ ধরতেই তো পারবো না ম্যাডামরা, উঁচা করতে পারবে তো।
শিক্ষকদের 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম আশু সরকার, দ্বিতীয় খোকন রায়, তৃতীয় অভিজিৎ রায়। আপনারা ভিত্তিক স্ট্যান্ডে গিয়ে দাঁড়ান, আপনাদের হাতে পুরস্কার তুলে দিবেন খ্যাতি বিদ্যালয়ের সমস্ত শিক্ষিকারা। সকল
স্কুল থেকে বেরিয়ে গেছি, বাট স্কুলটাকে খুব মিস করি।
শিক্ষিকাদের অনুরোধ করছি শিক্ষকদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
কত বড় বড় গাছ লাগিয়েছি, সেই গাছগুলো কত বড় হয়ে গেছে।
ম্যাডামদের অনুরোধ করছি শিক্ষকদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
এই হয় দীনেশ দা।
এখনই ঘোষণা করলাম।
আচ্ছা আচ্ছা, তো স্যারদেরকে প্রাইজ দিয়ে দিল দৌড় প্রতিযোগিতায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে।
সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা অফিসে এসে অমর স্যার এবং উত্তম স্যারের সঙ্গে দেখা করো।
তো খেলা সমাপ্ত ঘোষণা করে দিয়েছে। আজকে খেলা এতটুকুই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমাদের যে প্রোগ্রাম হচ্ছে বাজারে, সে বাজারে গিয়ে।
সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা অফিসের সামনে এসে।
তো আমাদের স্কুলের এই যে 140তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল। তো আজকে সমাপ্ত ঘোষণা করে দিল খেলা। এখন 5টা বেজে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। হ্যালো, হাই গাইস, আমাদের স্কুলে যে প্রতিযোগিতা হচ্ছিল সেটা হচ্ছে সমাপ্ত ঘোষণা করে দিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। অবশেষে এসেছি তো, যে ঠান্ডা ভাবছিলাম বেরোবোই না। তো আবার ভাবলাম যে না, চলো যাওয়া যাক একটু, গিয়ে সেখান থেকে দেখা করে আসি। তো ওই যে বাজারে যে প্রোগ্রাম হচ্ছে এবার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।